Good morning, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। উঠেছি অনেকক্ষণ, মেয়ে উঠে পড়েছে আজকে, ওই দিদি এসছে মিতাদি, মিতাদি ওদিকে মেয়ের জামা কাপড় টামা কাপড় মেলছে। আজকে রবিবার, আমার আজকে বেরোনোর দিন, বিরা যাব। তো এখন আমি প্যানকেক বানাচ্ছি ওটস দিয়ে আর সুজি দিয়ে আর দুধ দিয়ে। এদিকে কয়েকটা হয়েও গেছে অলরেডি। ব্যাস এখন প্যানকেকটা হয়ে গেলে স্নান করব, পুজো করব, তারপর বেরিয়ে পড়ব। ওদিকে প্যানকেক বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে আমার পন্ডস পিওর ডিটক্স, এটা আমার খুব ভালো লাগে, মানে একদম না পুরো পলিউশন ফলিউশন মানে ধুলো ফুলোগুলো একদম উড়িয়ে দেয়, খুব ভালো এটা। যাই হোক, এরপরে একটা জিনিস মাখবো, দেখাচ্ছি। আমি তো রোজ সকালে বিট গাজরের রস খাই, তার মধ্যে আমলকি দিই, তার মধ্যে একটু আদাও দিই। এবার ওটা খেয়ে নেওয়ার পরে যে এই যে ব্যাপারটা পড়ে থাকে, মানে এই ইয়েটা, এটাকে আমি কি করি জানো, এটাকে আমি মুখে মেখে ফেলি। আর একদম চিৎকার করছে দেখেছিস?
হিসু করে দিয়েছে আমার গায়ে।
বাহ, এটা দিয়ে না অনেকে পরোটাও বানায় জানিস, তাই বলে মুখেরটা দিয়ে নয়, মানে এটাকে দিয়ে, আমলকিটা হয়তো দেয় না তাতে, বিট গাজর আর না না, বিট গাজরের রসের এই যে ব্যাপারটা, এটাকে এটার মধ্যে আদা ফাদা দেওয়া থাকে তো, এটাকে দিয়ে ওই আটার সঙ্গে বা ময়দার সঙ্গে মেখে সুন্দর পরোটাও করা যায়।
বিটের পরোটা, গাজর না, শুধু বিটের পরোটা।
একদিন তোকে করে দেবো। হয়ে গেছে, মধু লাগিয়ে নিয়েছি, এবার খেয়ে নেবো।
Hello, good morning. সকাল সকাল কি হচ্ছে? হ্যাঁ দোস্ত, এই যে তার খেলনা নিয়ে বসে গেছে। দোস্ত দোস্ত
কে দেখবে? এই যে কই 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 কই, টুকু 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 টুকু।
হ্যাঁ দোস্ত, খেলু করো, খেলু করো, এই দে।
মাছ চলে এসেছে, পমফ্রেট, চিংড়ি, এটা কি পাবদা?
হুম,
ধুয়ে ফেলি চট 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 চট, দেরি হয়ে যাচ্ছে আমার।
অল্প অল্প করে নিয়ে এসছি সব।
হ্যাঁ ভালো করেছিস। এই মাছগুলো ধুতে সুবিধা, ধুতে হয় না কিছু।
মেয়ের মাছ দেখা।
এই যে মেয়ের মাছ, শিঙুড়ি, শিঙুড়ি। আমি বেরোচ্ছি, 10টা 22 হয়ে গেছে, 27 ট্রেন, কোথায় ট্রেন জানি না, আদৌ পাবো কিনা জানি না। মেয়েকে দেখে রাখিস, টাটা।
Tata tata.
ড্যাং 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 ড্যাং।
খাতো মুড়ি খাতো, খেয়ে ঘুম পালিয়ে দেবো। হ্যাঁ, আরে আরে আরে, কোলে কোথায় খেলনা নিয়ে বসেছ?
এই যা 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 যা। কি হচ্ছে?
কোলে উঠবে।
কাবু কাবু করতে হবে তো।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মাম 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 মাম।
এদিকে মিহির রান্না বসে গেছে, মিহির সবজি সেদ্ধ হচ্ছে। ওরে বাবারে, এটা কি হলো? আর এটাতে হচ্ছে মিহির আর আমাদের ভাত। এবার মিহির স্নান করার তৈয়ারি শুরু হবে। বাসন মাজা হয়ে গেছে এখানে। বাসন মাজা। দিদি তুমি এক ফার্স্ট কি করবে বলো তো?
হ্যাঁ
এইটাতে গরম জলটা এখানে এখনই বসিয়ে যাও।
কোনটাতে?
এই যে গরম জল ওইটাতে, তাহলে ওকে তো ঢালতে হবে ওইটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, গরম হয়নি কেন?
আর গরম, এটা গরম হয়নি।
হয়নি হয়নি।
আর দিয়ে বাথটব রেডি করে নেবে আগে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
বাথটবে জল ফল রেডি করে ওর জামা কাপড় যা লাগবে, যা যা লাগবে সব রেডি করে তেল মাখাতে বসবে।
ঠিক আছে, হ্যাঁ চটপট স্নান হ্যাঁ
তারপর তেল মাখানো হয়ে গেলে স্নান করিয়ে এসে বাস এখানে করে নেবে। আর আমি এই দিকটা বন্ধ করে দেবো।
ঠিক আছে।
হ্যালো মিহি, বাবার সাথে ঘুরু ঘুরু হচ্ছে। রনি দাদার সাথে এক্ষুনি আমরা দেখা করে এসেছি। রনি দাদার পরীক্ষা 12 তারিখে শেষ হবে, তারপর আসবে। আর আমরা পাশে একটা দাদুর সাথে দেখা করেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে এই জানালাটা দিয়ে। মিহি, মনে হচ্ছে বাইরে বৃষ্টি হবে, মেঘলা আকাশ। মা তাড়াতাড়ি চলে আসবে তো? তাড়াতাড়ি চলে আসতে বলো। ওই প্রেসার কুকারে সিটি দিচ্ছে। দুষ্টু মিহি, দুষ্টু মিহি, একদম জ্বালায় না। মা না থাকলে ওরকম কম জ্বালায়, একদমই জ্বালায় না, তাই না? একটু ঘুমু হয়েছে, মুনি খাওয়াও হয়েছে, সব হয়ে গেছে। চলো আমরা এবার স্নানটা সেরে নিই, তারপর আমরা খাবো, তাই তো? মুখ মোছার ওগুলো আলাদা।
না ও মাথাটা তো নেবো।
হ্যাঁ, আগে ওইগুলো নিয়ে না, ওর মাথা মোছার ওই দেখো ওখানেই মনে হয় শুকিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এগুলো নেবো না নেবো না?
হ্যাঁ নিতে পারো, ওটা মাথা মোছা না, এটা ছোট হবে। হ্যাঁ এটা হবে, কিন্তু গা মুছতে পারবেন। গা মোছা সাদা একটা ওখান থেকে নিতে হবে, বড়টা নেবে।
ঠিক আছে, ওই বড়টা নিয়ে নেবো।
আর এখান থেকে তুমি শুধু আগে ওই ঘরেরগুলো নিয়ে নাও, ওইখানে যেগুলো চেঞ্জ করে রাখবে। দুটো প্যান্ট নিয়েছো, একটা লালাপোষ নিয়েছো, জামা কটা নিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
জামা একটা নিলেই হবে, জামা একটা নিলেই হবে।
জামা একটা নিয়ে নিচ্ছি,
ওর লালাপোষ আছে তো, ওটা এমনিও চেঞ্জ। আরেকটা ভালো জামা নিয়ে নাও যেটা পরে পরাবে।
এই লালা পোস্টটা নিয়ে নিলাম, ভালো একটা জামাও নিয়ে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ওটা পরে পরাবে। এরপরে এইটা হয়ে গেল এইদিকে।
হ্যাঁ
আর তুমি এই দিক থেকে এখান থেকে এ নাও, এখানে আসো, এখান থেকে ওর পাউডার নাও, আর ওর ক্রিম টিম যা মাখে এটা নাও।
ক্রিমগুলো যা যা মাখে। আচ্ছা
এই পাশটা হয়ে গেল। আর এটাকে নিয়ে নাও, তারপরে স্নানের নেবে। এই ক্রিম, ওই ক্রিম, ওইটা লাগানোর পাউডারটা নিয়ে নাও।
হ্যাঁ, সেই এইটা এর মধ্যে সব আছে, এইটা একটু নিয়ে নিলাম, আর চিরুনিও নিয়ে নিলাম।
ওই তো পাউডার কেস। হ্যাঁ বাস বাস বাস, চিরুনি এর ভেতরেও আছে, অসুবিধা নেই, ওটা দিয়েও নিতে পারো, অসুবিধা নেই। চলো ওইগুলো আগে রেখে চলে আসবে, চলো।
আর একটা সিটি করলেই বন্ধ করে দেবো।
চলো। হ্যাঁ, আরেকটা সিটি বললে বন্ধ করে দেবো। আর ওর ওই তেল মাখার ওই একটা কাপড় নিও নিচে, আর ওই রাবার ক্লথটা, ওই দুটো এখানে পেতে দাও।
ঠিক আছে। হ্যাঁ, কাপড় নিয়ে নি, আমি কাপড় নিয়ে আসছি।
না, হ্যাঁ, একটা কাপড় ওখানে পেতে দাও, দিয়ে এটাতে আর তেলটাও নিয়ে আসো।
হ্যাঁ,
তাহলে তেল মাখার হয়ে গেল, আর জামা প্যান্ট এগুলো থাক, করে দিই। হয়ে গেছে তোমার সবজি। চলো, এটা বন্ধ। জলও ফুটে গেছে, শব্দ হচ্ছে, এটাও বন্ধ। চলো, এটা নাও, ওটা একটু জল দিয়ে আগে ধুয়ে নাও।
ধুয়ে নিয়ে আসছি।
হ্যাঁ,
শুয়ে পেঁচিয়ে পট করে বসে।
এইটা তুমি এখানে থাক, এখনই জল ঢেলো না, ওটা আমি একটু ধরবো, তখন এসে জলটা ঢালবে।
আচ্ছা, হ্যাঁ
আর এই সাদাটা নাও তো, দেখো তো শুকিয়েছে কিনা।
হ্যাঁ,
তাহলে ওই সাদাটা নাও, ওইটা তো ওর গা মোছা হয়ে যাবে। আর একটা গা এমনি এই জল দিয়ে ডলার জন্য একটা ছোট ওই পাশেরটা নিয়ে নাও। আর মাথা মোছার একটা এখানে গা, আর একটা মাথা মোছার নিয়ে নাও। ওই দুটোই নাও। হ্যাঁ, একটা গা, তারপরে যেটুকু মাথায় থাকবে ওটা নিয়ে নাও, ব্যাস। এটা এইখানে পেতে দাও বিছানায়। হ্যাঁ, ওটা একটু ভালো করে পেতে নাও এখানে। হ্যাঁ, ব্যাস ব্যাস, ওগুলো সরিয়ে দাও। হুম হুম হুম। জলগুলো এখন এখানেই থাক, গরম জলটা ওখানেই থাক। হয়ে গেলে তেল মাখার পর আমি একটু ধরবো, তুমি তখন এসে জল, নাহলে জল আলগা থাকবে।
এটা মনে হচ্ছে একটু বড়, এটা না, এটা ছোট।
ও যে কোনো একটা নাও না। হ্যাঁ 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 হ্যাঁ, নাও, তেল মেখে নাও, স্নান হবে, খাওয়া হবে।
হ্যাঁ, এটা দিয়ে হয়ে যাবে। করে
ঠিক আছে, আবার ঘুম পেয়ে গেছে ওর। সব খাবারের যন্ত্রপাতি আগে কি করবে, এই প্রেসার কুকারটা খুলে ওই জলটা ছেঁকে নাও, ওই জলটাই খাবে।
ছেঁকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজির জন্য
তারপরে যেমন ভাত নিয়ে আর ওইটা নিয়ে এই করে ফেলো।
ম্যাশ করে নেবো এখন। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাস, কালকের মতন করে ফেলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই জল জল জল, এটা ডালের জল আর সবজির জল। ওই দেখো, হ্যাঁ, জল তুমি খাবে? খাবে? ব্যাস রেডি।
জলটা একটু
এসে গেছে ভাত সবজি। এবার এটাকে ঘিসিং ঘিসিং পিসিং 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 হবে, তারপর টুকু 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 করে খাওয়া হবে। প্রথমে তো ভাতটা গরম আছে, তাই জন্য। ভাত কি শক্ত আছে না ঠিক আছে?
দেখছি, একটু হাত দিয়ে এখান দিয়ে একটু করি, তারপর হাত দিয়ে একদিন আগে ম্যাশ করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
গরম ভাবটাও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমাদের ভাত রেডি হয়ে গেছে। চলো চলো চলো, লালাপোষ পরে নিই, আমরা রেডি ফেডি হয়ে চটাপট খেয়ে নেবো, খেয়ে ঘুম দেবো একটা। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে।
নাও বেটে নাও,
জামাটা একটু নামিয়ে দাও তো। হুম, ঠিক আছে, চলো যাও।
চলো এসো।
বাজে এখন টাইম হচ্ছে 1:05, আমি চলে এসেছি। আর এদিকে আরেকজন কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। একজন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দোল খাচ্ছেন। দোল দোল দোলুনি রাঙা মাথায় শিরুনি, লেশ খাচ্ছে কে রে, লেজ খাচ্ছে দেখি তো। হ্যাঁ বাবা চলে গেছে, বাবা চলে গেছে। হ্যাঁ আর ওই যে ওখানে ওটাকে দিয়েছি, ওটা এখন ঘুরছে ওখানে, এটাকে দেখছে এখান থেকে বসে বসে।
ঘড়িতে বাজে বিকেল 4:40। একজনের ঘুম হয়ে গেছে, ফল খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন এসছেন উনি ছাদে ঘুরতে। এ মিহি, কেমন হাওয়া দিচ্ছে ছাদে, কি মজা না? চলো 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 চলো। এখানে তত্তর তত্তর করে তুমি হাঁটবে, হাঁটতে পারবে? চলো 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 চলো, দৌড়বে কে, দৌড়বে কে, দৌড়বে? মিহির পেছন পেছন দৌড়বে। মেয়েজি দিদি দিদি, আই এটা কি হচ্ছে মুখে?
আর একটু ধাপ করে পড়বে ও।
ধপ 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 ধপাই ধপাস পড়ে যাবে।
দৌড়বে একটু পড়বে, দৌড়বে একটু পড়বে।
কি সুন্দর হাওয়া ছাদে, খুব সুন্দর হাওয়া, মিষ্টি হাওয়া।
মিষ্টি হাওয়া, মিষ্টি হাওয়া,
গরমকালে এখানে খুব ভালো হাওয়া দেয়, বুঝলে বুঝলে মিহি?
মিষ্টি মিষ্টি হাওয়া।
ওই যে দূরে মেট্রোর কাজ চলছে, কবে যে হবে মেট্রোটা? ওই যে কাজ চলছে, মেট্রোটা হয়ে গেলে বেশ সুবিধাই হবে, খাটনি কম। এখান থেকে এয়ারপোর্ট সাটাক করে অটো টোটো ধরতে হবে না, মেট্রো ধরবো, এয়ারপোর্ট নেমে যাবো। এয়ারপোর্ট ওই দিকটা চালু হবে কবে কে জানে, অ্যাটলিস্ট এই দিকে তো কানেক্ট হোক আমাদের দমদমের সাথে, নোয়াপাড়া হয়ে।
ছাদে এসেছিলাম, ঘোরা কমপ্লিট, বাজে 5:10, খিদে পেয়ে গেছে, চলো নিচে। এখন বাজে হচ্ছে 6টা। মণিদীপা এসছে আমার সাথে দেখা করতে, আমার সাথে না মেয়ের সাথে দেখা করতে। মণিদীপা কেষ্টপুরে থাকো না? কেষ্টপুরে থাকে। চলো মিহি একটু ঘুমিয়ে পড়েছে, উঠুক, উঠলে তারপরে আবার দেখাবো। আর আবার গিফট এনেছে, গিফটটা দেখাচ্ছি, উঠুক। পরে তো এগুলো এত কিছু জানতে পারছি। আমি কি করেছি, ল্যাপটপ থেকে হচ্ছে না বলে ভাইয়ের ল্যাপটপ থেকে করছি। আমি বলছি হ্যাঁ তুই কিছু পাচ্ছিস না, কিছু করতে হবে না তোকে। আমি ওখান থেকে নাম্বার নিয়ে ফোন থেকে কপি পেস্ট মেরে দিয়েছি। যেই কপি পেস্ট মেরেছি মিনিট 15-20 পরে অরিন্দম বলছে আরে পে আউটটা উড়ে গেল কি করে? আমি বলছি পে আউট উড়ে গেছে কেন কি? এবার তার কিছুক্ষণ আগে আমার ইনস্টাগ্রামটা ওই দিনই মনিটাইজ হয়েছে। এবার ইনস্টাগ্রামেও ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছে। আমি বলছি দেখ ওই জন্য বোধহয় উড়ে গেছে। আমি আবার ওকে উল্টো ঝাড় লাগাচ্ছি। ঠিক কিছুক্ষণ পরে দেখছি অ্যাকাউন্টটাই আর শো করছে।
হ্যাঁ হ্যাঁ হবে,
জামাটা মনে হয় হবে না।
এখনই হবে হলে
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে তাই না?
সুন্দর।
মিষ্টি দেখতে। তাড়াহুড়ো এখন কিনে আনলাম।
চলে এসছেন লেখা করতে। ঘুমিয়ে পড়েছিল আজকে। মাম্মাম মাম্মাম মাম্মাম, জানিস বনু তার মাথায় অনেক চুল।
তুমি যাবে কাছে যাবে?
যাবে, একটা ছোট্ট মনি আছে তোমার মতো। যাবে।
মণিদীপা চলে গেছে অনেকক্ষণ। আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমার একদম শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড পটি হচ্ছে, আজ সকাল থেকেই শুরু হয়েছে। বিট গাজরের রস ভাই আমি আর খাবো না, এক্সেসিভ হয়ে গেছে মেবি। তার সঙ্গে চানাচুরও খেয়েছি, আমার মানে পারছি না আর চোখ তাকিয়ে থাকতে। আমি পিসি আছে, পিসিকে বললাম আজ শুধু শিঙি মাছের ঝোল করো আমার জন্য, আর অরিন্দমের জন্য পাবদা মাছের ঝোল আর ভাত করো। তো পিসি ওটা করেছে। আমি এখন একটু শুবো, মেয়েকে খাইয়ে দিলাম, আজ আর রুটি খাওয়াই না, যে সেরেলাক পিসিকে করে দিলাম, সেরেলাকটা পিসি খাইয়ে দিল। পিসি এখন একটু মেয়েকে নিয়ে বসে আছে, ও ঘুমও পেয়ে যাবে একটু পরে, ওকে দুধু খাওয়াতে হবে। ততক্ষণ আমি একটু শুয়ে নিই, আমি না পারছি না, আমি আজকে আর হাতে নরফ্লক্স নিয়ে বসে আছি, নরফ্লক্স খাবো, ORS গুলে রেখেছি, খেয়ে নিই। কষ্ট হচ্ছে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাথা ফাথা ধরে আছে পুরো, ভাল লাগে না, অসহ্যের মতন। বাজে এখন 9:20। এতক্ষণ লিপিদি ছিল, পিসি ছিল, অরিন্দম চলে এসছে। আমি শুয়ে শুয়ে কোনো দিন ভিডিও করিনি, বাট আজ আর পারছি না বসে থাকতে, প্রচণ্ড মাথা ফাথা যন্ত্রণা করছে। যাই হোক, ORSটা খাচ্ছি আর ওষুধও খেয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment and share, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।